হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা খুব বৃষ্টি হচ্ছে, দেখো বসে আছি, কোনো কাজ হয়নি। কী করবো, এত বৃষ্টির মধ্যে তো আর বাইরে বেরোতে পারছি না। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো প্রচণ্ড। চুপচাপ বারান্দায় বসে বসে দেখ কীভাবে বৃষ্টি হচ্ছে।
তোমাকে দেখাবো কেমন
কী করে কাজ, কী করে কি করব, আমাদের সব বাইরেই কাজ। সকালবেলা রান্না করছি খাওয়ার জন্যে, ঝিঙে আলুর তরকারি। বিকেল রাত হয়ে গেছে, মাকে তুলে দিল, ভাত খাবে।
সকালবেলা আজকে বসে রয়েছি,
টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল,
বাসি কাজ কোনো কিছু করতে পারিনি।
রেখে দিল। বাইরে এসে দেখি আকাশে দেখো প্রচুর বৃষ্টি হয়েছে, জল চারিদিকে জল।
আর বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠে সব ঘর ধুয়ে দেখো।